দুর্গাপুরে উন্নয়নের পাঁচালি গানের মাধ্যমে উন্নয়নের সংলাপ যাত্রা তৃণমূলের পনেরো নম্বর ওয়ার্ডের ছটি বুথে বিভিন্ন প্রান্তে চলে এই কর্মসূচি পাড়ায় পাড়ায় উন্নয়নের পাঁচালি গাইতে দেখা যায় মহিলা নেতৃত্বদের উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় জেলা সভানেত্রী অসীমা চক্রবর্তী ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্বরা অসীমা চক্রবর্তী বলেন বাংলার উন্নয়নের খতিয়ান আমরা তুলে ধরছি মানুষ সারা দিচ্ছে মহিলারা আমাদের সাথে গলা মেলাচ্ছে বিজেপি বলছে মিথ্যা পাঁচালী কিন্তু ওদের কথায় কাম দিচ্ছে না বাংলার কোন মানুষ বাংলার সরকারের উন্নয়ন দেখে বিজেপি ভুলভাল কথা বলছে চিরতরে বিদায় হয়ে যাবে ওরা মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মকাণ্ড যে কাজ হয়েছে সেগুলাই কিন্তু আমরা পাঁচালি রূপে বলেছি কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মুখে বলেন তিনি সেটা কাজেও দেখান তাই যা উন্নয়ন হয়েছে সেই পাঁচালি আমরা মানুষের সামনে প্রস্তুত করেছি হ্যাঁ ভীষণই সারা এই পার্ট তো আমাদের চলছে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা বুথে বুথেই পাচালি পার্ট হচ্ছে এবং ভালো সমাগম হচ্ছে মানুষ আসছেন মানুষরা শুনছেন তাদের একটাই কথা যে উনি যেই কাজগুলো করেছেন সেটাই পাচালির মাধ্যমে মানুষকে বোঝানো হচ্ছে মানে কাজ না করে যে পাচালিতে সেই কথা আছে তা কথা না বিরোধীরা বলছেন অনেক কথা নাকি এটা মিথ্যার পাচালি যদি মিথ্যার পাচালি হতো মানুষরা কিন্তু আমাদেরকে পাচালি শুনতে সহযোগিতা করতেন না আর এই প্রোগ্রামটাও আজকে আমরা এত ভালো করে করতে পারতাম না প্রত্যেকটা ব্লকে শুধু নয় প্রত্যেকটা বুথে বুথে এই আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা করছি আজকে এখানে আমার ছটা বুথ নিয়ে হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ডে ছটা বুথ নিয়ে হচ্ছে এটা আমাদের উন্নয়নের সংলাপ আজকে আমাদের পাঁচজন এখানে লিডাররা রয়েছেন আমাদের দু নম্বর ব্লকের সভাপতি মাননীয় উজ্জ্বল মুখার্জি মহাশয় আমাদের মাননীয় চেয়ারপার্সন দুর্গাপুর মিউনিসিপাল কর্পোরেশন অননিতা মুখার্জি দুর্গাপুর দু নম্বর ব্লকের সভানেত্রী ববিতা মুখার্জি তিন নম্বর ব্লকের সভানেত্রী সোনালী ভট্টাচার্য এরা সব লিডাররা রয়েছেন আজকে এরা এসছেন এনাদেরই নেতৃত্বে আজকে এই উন্নয়নের সংলাপ আর আমার যেহেতু ওয়ার্ড তো আমি এখানে তো সহযোগী থাকবে ওয়ার্ডের সমস্ত корビ बिंदोरा রয়েছেন সমস্ত মহিলা তৃণমূল কংগ্রেস যুব মাদার অ্যান্টিটিউসি সবাই এখানে উপস্থিত আছেন দুর্গাপুর থেকে হরিঘোষের রিপোর্ট এনএম নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে